নমস্কার সবাইকে, Sundarban ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এই এক্ষুনি কয়েক ফোঁটা বৃষ্টি হলো, ভাবলাম একটু জোরে আসবে বোধহয়, বাগান লাগানো হয়েছে, তারপরে গিয়ে ওদিকে নতুন জমির ওখানে কাজ হয়েছে, যদি বৃষ্টি হতো তো আর জল দিতে লাগতো না, তো সে বৃষ্টি আর হলো না, পালিয়েছে। আর আমরা ঘরে রান্নাঘরে যে যাতে জল না পড়ে তার জন্য একটা ব্যবস্থা করেছি, তো সেটা বৃষ্টি হলে পরে বুঝবো কাজ করছে কি না, কার্যকরী হলো কি না, কিন্তু সেটাও কিন্তু এখনো পর্যন্ত দেখার সুযোগ হলো না। বৃষ্টি তো পালিয়েছে, আর চারিদিকে কিন্তু একটা শীতল করে দিয়ে গেছে, সেই যে রোদ গরম সেটা আর নেই। সকালবেলা রোদ বের হয়েছিল, গরমও লাগছিল, কিন্তু এখন ঠান্ডা। আর এখন সকালের জোয়ার, বেশ নদীতে ভরা জোয়ার। আর ওদিকে বাগানের দিকেও অনেক কাজকর্ম হয়েছে, আবার নতুন কিছু বাড়িতে এসছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন পর্বটা শুরু করলাম, সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। সৌরভকে স্কুলে পাঠালাম এক্ষুনি। ভালো
আকাশ কিন্তু কালো হয়ে আছে দেখুন,
হবে হবে,
বৃষ্টি হলে হতে পারে, বৃষ্টিরই পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু এ কদিন এরকমই হচ্ছে, শেষমেশ বৃষ্টিটা কিন্তু হচ্ছে না। আমরা কৃষ্ণচূড়ার তলে দাঁড়িয়ে আছি। কৃষ্ণচূড়াগুলো এবছরের শেষে এখনো দু একটা ইয়ে ফুটে আছে, অল্প স্বল্প কিছু।
আমাদেরও লাগাতে হবে বললে
তো কি হবে, চলো বাড়ির দিকে যাওয়া যাক নাকি?
কি আর হবে, কিচ্ছু করার নেই। ভালো লাগছে না যেন,
নদীর রাস্তার উপরে কেন ভাল লাগছে না?
আমার ভালো লাগছে না, তার কারণ পুরো যেন একেবারে ঘরবন্দি টাইপের, সে অনেক দিন থেকে কোথাও বেরোতে পারছি না, কোথাও যেতে পারছি না। আমি আগের দিন বলছি ওকে যে একটুখানি ওই বাড়ির দিকে চলো, ঘন্টাখানেকের মধ্যে আমি চলে আসবো। আমার
আচ্ছা, এই একরত্তি মেয়ে রেখে কি যাওয়া সম্ভব?
ও বলছে না, ও অন্তত নিজে কিছু খেতে শিখুক, মানে ও বাইরের খাবার কিছু খেতে শিখুক তারপরে, নাহলে ওই রেখে যাবে। এই বোধহয় ঘুমাচ্ছে, এই সময়টা ও ঘুমায়। আমি বললাম যে নটা দশটা এগারোটার দিকে ও ঘুমায়, চান দান করে একটু খানিকক্ষণ ঘুমায়, ওই সময়টা যাও। বলে না, ওই দিন যদি কাঁদে তো সত্যি সত্যি বলার নেই যে কি হবে, ওই জন্য মিস। আর আমার যাওয়ার জায়গা বলতে তো দৌড় খুব, ওদিকে পিয়ালি বাড়ি, মানে আমার এই বাড়িগুলো একটু দেখতে ইচ্ছে হয়, সব পুরানো স্মৃতি থাকে, কোথায় কোন জিনিস নষ্ট হচ্ছে। আমি বলছি ওই ঝাপটা দিচ্ছে বৃষ্টি হলে টিনের নিচ দিয়ে তো জল ঢুকে যায়, এবারে তলায় কোন জিনিস আছে, অনেক দিন তো যাই না, বেশ অনেক মাস যাই না, তো সেগুলো দেখবো, এই হচ্ছে ব্যাপার। কিন্তু সে তো আর হচ্ছে না।
জোয়ার উঠেছে দেখেছো, অনেকটা জোয়ার উঠেছে।
মার আজকে সকালের দিকে দোন বড়শিতে জালে কোথাও কিছু বাঁধেনি, শুধু ওই পাটার যে জাল নেটে অনেক।
ওটাই
অনেকগুলো বেঁধেছে।
এই জাল তো তোলা আছে, এই যে ভাটা হয়ে যাবে আজকে। আবার একটা অপারেশন ফিশ,
ভোরের অপারেশনটা দেখানো যায়নি।
ভোরের অপারেশনে মাছ পেয়েছে মোটামুটি, ওই যে নেটটা দেওয়া ছিল পাটা জাল, কিন্তু অন্যান্যতে হয়নি। আবার দুপুরের অপারেশন কি হয় দেখা যাক। এই জোয়ারে যে যেখানে বাধার বেঁধে থাকবে। বললো যে দোন বড়শি বেশি দিতে পারিনি, গোটা তিনেক দেওয়া আছে এখানে।
এই যে নতুন কিছু আসলো, মানে এটা নতুন ভাবে নতুন কাজে ভালো কাজে লাগবে, ওই জন্য বললাম যে বাড়িতে কিছু আসলো নতুন কিছু। এই ইটগুলো এসছে তো বলে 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 গোপালদাকে সে আজ দেয় কাল দেয় করে করে কাল রাত্রি এসে দিয়ে গেছে। ইটগুলোর কাজ কি বলো?
ইটগুলো কোত্থেকে এসছে জানো? ব্রিজের ওখানে গাঁথনির পরে যে ইটগুলো এক্সেস হয়েছে সেটা বেশি নেই, হয়তো সদই হবে।
ও
যা দিয়েছে আমাদের ওই সাইডের ওই কাজটা হয়ে যাবে।
আজকে না সকাল থেকে উঠে চোখ মুখটা জ্বালা জ্বালা হচ্ছে, কেন না সোনামা কালকে রাত্রি বেশ ভালোই অনেক রাত নিজেও জেগেছে আর আমাদেরকেও জাগিয়েছে। এখন দিব্যি ঘুমাচ্ছে, তেল মাখিয়ে দিয়েছে, ওমা উঠেছে। আর এদিকে সব জামা কাপড় মেলা আছে, কিন্তু বৃষ্টি আসার আগে শুকিয়ে যাবে কেন? প্রতিদিন তো এরকম দু সেট করে কাচতে হয়, সকালের দফায় এই গেল, এবার সারাদিনে যা ব্যবহার হবে আবার সেটা বিকালে কাচতে হবে। ওর এই জিনিসপত্র কাছাকাছি ধোয়া ধুয়ি এগুলো করতে হয়। আর ওই যে প্যাম্পাস ওগুলো তো অত পরানো হয় না, একেবারে রাত্রি ঘুমিয়ে পড়লে এগারোটা বারোটা নাগাদ আমরা যখন ঘুমাতে যাই তখন পড়াই একটু, যাতে যাতে করে ওই সকাল পর্যন্ত ঘুমটা ভালো হয়। এবার তার মধ্যে তো অনেকবার আবার দেখতে হয়, যদি পটি করে তো চেঞ্জ করতে হয়, মানে অনেক রকম এগুলো তো বাচ্চাদের থাকে, সেগুলো তো দেখতে হয়ই। আর আজকে বাগানের কাজও হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
এই কলা কাঁদিটা কিন্তু পাড়ার মতো হয়ে গেছে।
যে সামনে মাথায় আছে বললে সব সময় দেখা যাচ্ছে।
আর এটা এটা আবার ইয়ে বের হয়েছে মোচা।
গত বছর তো বাগান বাড়ি অন্যান্য সবজি একটু এগিয়ে দেওয়া হয়েছিল, এবার এই ওল কচুগুলো <laughs> বেরোতে দেরি হয়েছিল, কিন্তু ওল কচু খুব তাড়াতাড়ি দেওয়া হয়েছে, অন্যান্য সবজিগুলো মানে দেরিতে লাগানো হয়েছে এবছরে। এবছর সেটা লাগানোর কারণ হচ্ছে যে আর কি ঘাস পরিষ্কার করে দেবে, বাগান কুপিয়ে দেবে, আজকাল করে করে খুব টালিয়ে টালিয়ে এই এখন হলো। তো এই জায়গাটা মোটামুটি কভার হয়েছে।
এই পোর্শনটা তো এখনো কিছুই করা হয়নি।
না, ওই পোর্শনটা এখনো বাকি আছে। তো আপাতত যেগুলো হয়েছে সেইগুলোতে আজকে সকালবেলাতে এই এখানে দানাদুনি দেওয়া হয়েছে। তবে এখানে কি নেই এখানে, হ্যাঁ কি নেই।
এই খড় দিয়ে খড় দিয়ে ঢাকা জায়গাটা,
আমি মার কাছে জিজ্ঞাসা করলাম যে কি কি আছে ওর মধ্যে, বলে সব বেরোবে তারপর দেখবে। তার মানে তার ওই যে ছোট ছোট বোতলে করে দানাদুনি থাকে, তাতে আবার নাম লেখা থাকে যে কোনটা কি, সব দেখলাম বের করা। তো এবারে অনেক কিছু আছে, ঝিঙে, কুশি, ঢ্যাঁড়স থেকে মানে এই বর্ষাকালীন যা যা লাগায়, উচ্ছে, শসা, কিন্তু এইটুকু জায়গার মধ্যে কতটা কি করেছে।
ও প্রচুর জিনিস লাগানো যায়।
আর এই মাচাটা মাচাটা কার্যকারী হবে,
মাচা থেকে গাছ মরে গেছে, আবার নতুন গাছ উঠবে।
ওর গড়াতে দিয়েছে মনে হচ্ছে।
হুম,
বাগান করতে পারলে অনেকটা জায়গা, কিন্তু অনেক শুধু কাজ।
শুধু মেঘের একটা আলপনা আকাশে, কিন্তু বৃষ্টি দেখা নেই। এখানে পেয়ারা একটা তোলার মতো হয়েছে,
এই পেয়ারাগুলো ওরকম নরম নরম হচ্ছে কেন বুঝতে পারছি না। আর ওই হাত দিলে মোটার থেকে ছাড়িয়ে যায়।
কি জানি। এই গাছটা দেখো, মানে উচ্চতা কম।
এই গাছটা শুধু ওপর দেখো না, তুমি নিচেটা দেখো, একটা নতুন জিনিস আমার হঠাৎ চোখে পড়লো, ধারালো যেন ওর গাটা,
হুম, এর গুঁড়ি যথেষ্ট মোটা আর হাইট কম, বিরাট বড় ছাতা।
ধারালো একটা বরফের টাইপ,
ছাতাটা কত বড় দেখুন।
তাই দামি ছাতা এটা,
হুম,
দেখতে তো
এই কাঁকরোল নিয়ে আমি আর কিছু বলতে চাই না।
না, বলতে হবে একশো বার বলতে হবে। এই যে এটা, এটা ফুল বেরোচ্ছে না কি বেরোচ্ছে?
এই পাতা থেকে ফুল বেরোচ্ছে, কিন্তু আমি আগের দিন যে পাতাটা দেখিয়েছিলাম না, ওটা ওটা পাতারই কুঁড়ি।
হ্যাঁ তার তো বেরোবো না। তোর কি?
তাহলে এই এইগুলো কি ওই ফুলের কুঁড়ি? এগুলো এইগুলো
হ্যাঁ সবটাতে তো ফুল বেরোচ্ছে। আমি এর আগেও লক্ষ্য,
তাকে ঠিক আছে, ওটা তো ফুল বের হয়েছে, তাহলে ওটার থেকে এবার পরাগ মিলনগুলো হচ্ছে না কেন?
এই যা হচ্ছে হবে, তুমি অত চাপ নিও না।
দেখো কাঁকরোল দেখো, গোড়ায় গোড়ায় ভর্তি, এ খেয়ে পারা যাবে না।
এই যদি হয় তাই এতদিন মতো খেয়ে পারতাম না।
এই নিয়ে তো বাজারেও যেতে হবে।
আমাদের ওই জিনিসপত্র।
সকালে জোয়ারের মাছ তো আপনাদের আমি দেখাতে পারিনি, এখন দুপুরে জোয়ারে কি বেঁধেছে দেখি মাছ পুড়েছে কি না। আগে একবার এলাম, এসে ছিপগুন তুলে নিয়ে গেছি, তখন জল সরিনি, বালতিটা গুন থুয়ে আসি, থুয়ে আবার বাড়ি গেলাম, তখন জল সরিনি, তখন এরম এতটা জল দিকে আবার ফিরে বাড়ি গেছি। এখন দেখছি জল ছুটে গেছে, আবার আসি। তা আপনাদের একটু দেখাই কি মাছ বেঁধেছে। আমার ছিপ দিলাম, তা তো কিচ্ছু বাঁধে, আর এতে কি পুড়েছে এখন গিয়ে দেখবো। রাতে জোয়ারে পড়ে, কিন্তু দুপুরে জোয়ারে তাই এখন কোনোদিন দেয়নি, আজকেরই দিয়েছি, তাই আজকের দেখাবো। এই গনের কটা দিন একটুখানি এই জাল দড়া দিতে হয়, তারপরে মরানি পুড়ি গেলে আর দেব না। কটা দিন একটু দিয়ে নেই, ওই তো জল সরিয়ে গেছে।
ফুলটা একটু পরিষ্কার করতে হবে, কটা গাছের পাতা পড়েছে। পাখি দেখতে পাচ্ছি, পাখির খোঁজ দেয়, পাখির জ্বালায় মাছ থাকতে দিয়ে। রাতে জোয়ারে এরম তুলে নিয়ে এলি পয়সা মাছ পড়ে, দুপুরে জোয়ারে দেখছি পয়সা মাছ পড়ে, পয়সা মাছ পড়লেই কিন্তু দেখা যেত।
এই ঝোড়ার জল এরকম ঠেলে না আনলে চিংড়ি মাছ আসে না, না?
হ্যাঁ,
ছোট ছোট মাছ এই জল সরিয়ে নিয়ে আসলে তারপরে।
একটা পয়সা মাছ দেখতে পেয়েছি।
তুমি আগের বার এসে বালতিতে কটা খুঁটে রেখেছিলে?
ওই ওপরে জালের ওপরে ছিল,
জালের উপরে এখনো তো আমাদি মাছের বাচ্চা দেখতে পাচ্ছি,
জালের ওপরে হয়েছে কিন্তু
ছোট ছোট আমুদি পোনা।
আমাদেরই পুড়িয়েছে।
এই একটা পার্শে মাছ গেল।
ওই দুটো একটা পড়ে, আর রাত্রি একটু বেশি পড়ে পয়সা মাছটা।
একটু জল ও বালতিতে দিলে না পার্শে মাছ জ্যান্ত নিয়ে যেতে পারতে।
সব
হরিণা চিংড়ি টিংড়ি ওই লাফাচ্ছে দেখতে পাচ্ছি। এই যে কটা মাছ এর মধ্যে চিংড়ি মাছ ছড়ছড় করছে।
এই একটা দুটো
ওটা কি মাছ নেবে না?
তুলে। হ্যাঁ, পুকুরি দেবো
ও থাকবে না,
থাকে। এই তো কটা পড়েছে।
একেবারে খারাপ হয়নি।
হ্যাঁ
এই বালতিতে কটা আছে, এখানে যা আছে এক তরকারির মাছ তো আরামসে হবে, তাই না?
হুম
ওদিকে হাওয়াই জাল পাতা তো,
হ্যাঁ,
হাওয়াই জালে দেখো একটা বড় মাছ টাছ পড়ে পড়ে বেঁধে আছে কিনা।
উঠতেন না তো এই দুদিন, এই দুদিন একদম মাছ উঠতেন না।
ওই দুদিন পর পর একটা আধটা হোক না, তাতেই
হুম,
অত চাপ নেই। ডায়েরির পর্বে একটা রুটিন হয়ে গেছে। দ্বিতীয় অর্ধে এই যে মাছ ধরা, ঠিক যে সময়টা আমরা ভিডিওগুলো করি ঠিক সেই সময়ে এই মাছ ধরাটা পড়ে যাচ্ছে, ভাটা হয়ে যায়। আর এই ছিপ বড়শি জাল এগুলো পাতা থাকে, এগুলো মাছ চেক করতে আসে, আর আমিও মায়ের সঙ্গে আসি, আপনাদেরও দেখানো হয়।
আর রাত্রে বা অন্যান্য সময়ে হলে সেটা আর হয়ে ওঠে না। দেখি জাল তো সরিয়ে এদিকে পেতেছিল, এখনো জল নামবে মা, এখনো জল নামার আছে। জাল আজকে এই দিকে দেওয়া, দেখি জালের দিকে যাই, একদম নদীর কূল দিয়ে যাব, জলের কানা দিয়ে। এটা মাছ উঠলো মা, দেখো কত বড়, এই যে এইখানে এখনো জল নড়ছে।
মাছ উঠতেছে জালে, উঠতেন না,
হুম, এই যে জাল দেওয়া, তোমার জালে আজকেও মাছ নেই,
মাছ উঠতেছে। তোর জালের বাইরে গেছ কেন?
জালের ভেতরেই যাচ্ছি, এদিকে গাছ পড়ে আছে তো এই জন্য বোঝা যাচ্ছে না।
জালের বাইরে গেলে হবে না, আমি খুলতে খুলতে হাঁট।
জালের ভিতরে একটা সেফটি ব্যাপার আছে
হ্যাঁ জালের বাইরে গেলে
না, জাল পুরো ফাঁকা।
একটা মাছ মনে হয় বই দিয়েছে ওই ওই মাথায় একটা সাদা মতন কি ভাসতেছে, তা প্লাস্টিক না মাছ তা বুঝতে পারছি না।
কোথায়? হ্যাঁ, কি একটা সাদা মতো দেখা যাচ্ছে, দেখা যাক ওধারে গিয়ে।
সাদা মতন কি?
ও, ওটা মাছ, মাছ ওটা।
হ্যাঁ,
কিন্তু এত জঙ্গলের ভিতরে তুমি জাল দিলে কি করে? তখন জল নেমেছিল।
জল নেমে যাবে তো, একটু পরেই নেমে যাবে। ওই যে কোনটা উঠছে, হ্যাঁ উঠতেছে তো।
মাছ দেখো, ওই না?
মানুষ দেখলে আরে গাব ধারে সরিয়ে আয়,
হুম, এই যে গাছের ভিতরে না, এখানে প্রচুর মাছ ওঠে। তো ওই মাছটা তুমি নেবে কি করে জল না নামলে?
ওখানে নামবো, কোন বস্তা দেওয়া।
হ্যাঁ, আবার এখান থেকে কংক্রিটের ওই ইয়ে করা ছিল, গার্ডল করা ছিল, সেটা ভেঙে গেছে। আর একটু সামনে, এটাও মনে হয় লাউফালি না কি বলো, কি মাছ তো বোঝা যাচ্ছে না, জলেই নেমে যাচ্ছে।
লাউ ফালি কপালে, কপালে লাউ ফালি বাজছে।
হ্যাঁ, লাউফালি মনে হচ্ছে। ও না, লাউফালি না, এটা এটা কি বুঝতে পারছি না, ভোলা টোলা হবে বোধহয়।
যেতে হয় না, আমি দেখছি
তো জলেই নেমে আছে, নিচের দিকে কিছু বেঁধেছে কিনা তো কিছু বোঝা যাচ্ছে না।
নিচের দিকে তো দেখা যায় না, জাল না উঁচু করলে।
সেদিকে বড্ড জড়িয়ে যায়।
এ প্রচুর গাছগাছালি না এখানে, আবার এই গাছের ভিতরেই মাছ ওঠে। জাল কি ওইখানে শেষ নাকি ওই মাছ দেখা যাচ্ছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই বল দেখা যাচ্ছে না,
হ্যাঁ এই তো ভালো। আর মা তো ওই রাস্তার গোড়ায় ওখানে বড় বড় দাঁতনিগুলো ধরে।
তোমার বসিতে মাছটা পড়বে কি করে? দেখ জাল কতটা ছেঁড়া এখানে, দেখ এত জাল ছেঁড়া হলে আর মাছ পড়ে?
হুম,
আমার এই জাল কেটে ছিঁড়েছে এতটা।
মাছ উঠছে দেখো। ওইরকম জায়গাতে জাল দেওয়া যায় না।
দেওয়া যায়, জল পড়ে না,
হুম, নৌকাটা নামাতে পারলে,
দেওয়া যায় না। তাই ওই মৃত্যুটা দিচ্ছে, আমার আর দিলি হয় না, তা আমরা কি করে দেব?
নৌকা নিয়ে নামতে পারলে হবে। নৌকা নিয়ে নামার সময়টা কই? জাল তো একেবারে মগডালে উঠে গেছে।
হুম, আমার দুলিয়ে দিচ্ছে।
বড় বড় মাছ এই সাইড দিয়ে উঠে যাচ্ছে, তোমার জালে বাঁধিনি।
হুম, জালে মাছ তো ওই বাইরে
পাতা থাক না, কখন পড়বে।
জাল যদি মটকায় ওঠে মাছটা বাঁধবে কি
এই যে ভাঙনের এই জায়গাটা, এখানে কিন্তু উল্টো স্রোত, ওই দিকটা স্রোত বাঁ দিকে, এখন ভাটা লেগেছে বঙ্গোপসাগরের দিকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু এইখানে স্রোতটা উল্টো, এখানে আবার উল্টো দিকে স্রোত বইছে। মাছটা চেলা মাছ,
মনে হচ্ছে। আমি আর ধারে কাছে তো না।
তবে এই মাছটা কিন্তু ভালো মাছ একটা। এই জায়গাটা তো ভেঙে গেছিল, তো এখানে কিন্তু বেশ পলি পড়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, পা দিলে বোঝা যাচ্ছে।
হুম, চেলা
হুম,
গান চেলা
ভালো মাছ এটা।
মাছ ধরলি গায়ে নেই,
হুম,
মাছ মারা গায়ে নেই, মাছ ভালো করে না বা
কই চেলা মাছ? এটা হচ্ছে ইলিশে খয়রা টাইপ নাকি?
গাং চেলা
ও মাছ উঠছে দেখ, গার ধার দিয়ে মাছ উঠছে ঘুপ ঘাপ করে।
টান
না, জাল পুঁতে দিয়ে উঠে আস। ও জ্বালা তুলে পারতে হবে না, এখানে থাক। এক জোয়ারে পড়েনি, পরের জোয়ারে পড়বে। হুম, গামছা চকচক করছে একদম নাকি রূপোর মতো।
তো দুটো পয়সা মাছ নে, আর ওই দনের বসে দুটোই দিয়ে আসে। একটা চিংড়ি মাছ আর একটা পয়সা নে। তুই চর দিয়ে উঠিনি, চর দিয়ে উঠিনি, এখান তো ওটা এখান তো অত পাঁচ ঠেলবি কেন?
এইখান থেকে উঠবো, এইখান থেকে উঠবো, এই তো এই সোজা দিয়ে ওঠা যাবে না, এখান থেকে ওঠা যাবে।
কিন্তু উঠে গেলে হাত পা কেটে যাবে।
কোথা থেকে কোথা থেকে নেট ফেট টানানো হয়। এইখান দিয়ে বেরিয়ে যাবো জঙ্গলের ভিতর দিয়ে। গাছের গায়ে কস্তুরো লেগেছে। এই যে এসে গেলাম। ওই যে জলের মধ্যে যে গাছগুলো, ওখানে ছিলাম, ওখান থেকেই উঠে এলাম। ও আমি তাহলে বাড়ির দিকে যাচ্ছি, তুমি আর জলের কানায় যেও না, উপর দিয়ে দাও।
হ্যাঁ না না, ওই দনের বসিতে তারা দেয়া।
কি হচ্ছে? দাদা ওদিকে বাজারে যাচ্ছে, যাবে?
এসো না
এ মা,
সোনামা কই বের করতে বের হয়েছে বিকেলবেলা,
বলে বাবা বলে বাবা, ঘাড় ঘোরাতে শিখে গেছে,
বিকেলবেলা বের করতে বের হয়েছে।
করে তাকাচ্ছে, ঘাড় ঘোরাচ্ছে, এদিক ওদিক দেখছে।
শুয়েছিল তা একা একা অ্যাও ওয়াও।
ওই আওয়াজটার মানে টাইম হয়ে গেছে, আমাকে নিয়ে বের কর।
হুম, আমাকে একটু বাইরে বের করো। ও সোনামা, সোনামা তুমি কার মতো দেখতে হয়েছো গো? সবাই বলছে বাবার মতো হয়েছো, আবার কেউ বলছে ঠাম্মির মতো। কার মতো হয়েছো?
বলে আমি আমার মতো,
তুমি তোমার মতো,
বলে আমি হচ্ছি আমার মতো, মার মতন কেউ বলিনি, সবাই বাবার মতো ঠাম্মার মতো বলেছে।
দাদা মার মতো।
সৌরভের কথাটা সবাই বলে মার মতো হয়েছে। ভালো, এখন ঘুরবো, কিন্তু বেরিয়েছি যেই সেই আবার সূর্য মামা একটু উঁকি দিল যাওয়ার বেলায়, ওইদিকে রোদ, কিন্তু এইদিকে গাছের ছায়া পড়া, এইখানটায় দেখে, খুব দেখে, দেখবে এখানে তাকিয়ে এরম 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 করে।
ওই এই যে কলা পাতাটার নিচে গেলে ও খুব দেখে,
মা, এই কাছাকাছি হয়, এইখান থেকে হাঁটতে গিয়ে আর সব দূরে দূরে, দেখো কীরকম তাকাবে।
ওই গাছের পাতাটা দেখে, যে কুচি কুচি পাতা।
ওই যে ওই যে উপরে নড়ছে না হাওয়া? হ্যাঁ, ওরে বাবা রে, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি কি ব্যাপার। এবার পেছন দিক দিয়ে দেখো, শোনো আমার মাথার পেছনে চুল বড় হয়ে যাচ্ছে, সামনের দিকে এখনো চুল উঠছে না, আস্তে আস্তে উঠছে। এই শোনা, যাও বাবা যাও। ও ঠাকুরদা ওখানে বাজারে গেছে মুদিখানার দোকানে পুরো লিস্ট নিয়ে, আর সৌরভ যাচ্ছে সাইকেলে করে বই আনতে। এখন তার ব্যাপার হচ্ছে আলাদা করে টাকা দিতে হবে ওর, ও অন্য দোকান থেকে খাবার খাবে, ওই দোকানের থেকে ওর হবে না, মানে পকোড়া রোল এই জাতীয় কিছু হবে, আর মুদিখানার দোকানে তো ওটা নেই। তাই নিয়ে একটু চুপচাপ আস, আমাকেই মীমাংসা করতে হবে। যাই দেখি ঘরের দিকে। আর সোনামাকে নিয়ে হাঁটছি আর বলছি, আমি আজকে একটু তাড়াতাড়ি ঘুমিও, কেননা কালকে রাত্রিবেলায় খুব কষ্ট পেয়েছি, আর আজকে সারাদিনে সেইভাবে শোয়া ঘুম হয় না, মানে চোখ মুখ এক কথায় জ্বালা করে।
কই গো সোনামা, কই গো, কই গো সোনামা, ওলি বাবলি।
দেখো দেখো দেখো, শুইয়ে রেখেছিলাম তা পিঠ ঠেলে উঠছিল, এখন আবার এইভাবে নিয়েছি তো ঠিক আছে। ঠাম্মা কই, ঠাম্মা ডাকো, বলো এবার আমাকে নাও, সারাদিন প্রচুর মাছ শাক ধরা হয়েছে। মা তো ওখানে নদীতে ছিল, তারপরে দুপুরবেলা দিকে বাড়ি আসলো, খাওয়া দাওয়া করলো, ফের আবার গেল, এই কিছুক্ষণ আগে এসছে। মানে নদীতে কোথায় কি আছে সেই ডিপার্টমেন্টে আছে বিভিন্নভাবে।
প্রচুর মাছ উঠছে না, ওটা দেখে লোক চুপ থাকতে পারছে না।
ভেটকি মাছ উঠতে নেই কোন জায়গায়,
প্রচুর মাছ উঠছে।
তো কোনোভাবে চেষ্টা করছে যে কোনো মূল্যে ধরা যায় নাকি। তো মা ওদিকে চেষ্টায় আছে, আমরা আমাদের চেষ্টায় আছি, যা করছি বাড়ির মধ্যে এই। তো আজকে সকালের দিক থেকে পর্বটা শুরু করেছিলাম, আর এখন বিকালবেলা শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।